হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Hobbi's Cook. স্ক্রিনে এগুলো দেখেই বুঝতে পারছেন যে আপু আজকে জলপাইয়ের আচার তৈরি করবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি খুব সহজ উপায়ে আপনাদেরকে জলপাইয়ের ঝুড়ি আচার তৈরি করে দেখাবো। আর আমি আশাবাদী যে আমার জলপাইয়ের ঝুড়ি আচারের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো আচারের রেসিপিটা। ঝুড়ি আচারটা তৈরির জন্য এখানে আমি 1 কেজি জলপাই নিয়েছি। আর জলপাইটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন জলপাইয়ের প্রিপারেশনটা সেরে নিব। এখানে একটি গর্তযুক্ত বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম একটি সবজি কাটার বা সালাদ কাটার, যেটাই বলেন না কেন, আমার কাছে যেটা ছিল আমি সেটা ইউজ করছি। আপনাদের হাতের কাছে যেই সালাদ কাটারটা থাকবে সেটা ইউজ করতে পারেন। আর সালাদ কাটার মধ্যে এই যে চিকন পাটটা দিয়ে নয়, এই যে মোটা অংশটা আছে এটা দিয়ে আমরা জলপাইটাকে কুচি করব সালাদের মতো করে। এই যে এভাবে করে খুব সহজেই কিন্তু এটা দিয়ে গ্রেট করা যায়। সম্পূর্ণ জলপাইগুলো কুচি করে নিয়েছি। এর মধ্যে আমি 2 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আমি হাত দিয়ে এটি মাখছি। আর দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে কিন্তু গ্লাভস পরা। আপনাদের হাতের কাছে গ্লাভস না থাকলে যে কোনো চামচ দিয়ে এটাকে মিক্স করবেন, হাত লাগাবেন না, কারণ এটা যেহেতু আমরা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করব, যদি হাত লাগাই তাহলে দেখা যাবে যে আচারটা নষ্ট হয়ে যাবে। একটু প্রেশার করে ভালোভাবে এটাকে মিক্স করছি। আর এই লবণ দিয়ে মিক্স করে রেখে দিব 1 ঘন্টার জন্য। এতে করে জলপাইয়ের যে টক পানিটা আছে এটা পুরোপুরি বের হয়ে যাবে। এই তো আমার মাখানো হয়ে গেছে। আমি এটাকে এখন 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর ফিরে এলাম। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু পানি এক্সট্রা জমা হয়ে গেছে। এখন এটাকে ছেঁকে নিতে হবে। আমি নিয়েছি একটি বাটি, তার উপর একটি স্ট্রেনার দিয়ে দিচ্ছি। স্ট্রেনারের উপরে আমি পরিষ্কার একটি সুতি কাপড় বিছিয়ে দিলাম। আর সেই কাপড়ের উপরে আমি আগে থেকে কুচি করে নেওয়া জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে কিন্তু জলপাইয়ের পানিটা এর গা থেকে ফেলে দিতে হবে। কোনো প্রকার যাতে এর মধ্যে পানি না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে।
আমি ভালো করে জলপাইগুলো চিপে নিয়েছি। আর এখানে যে পানিটা আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফেলে দিতে হবে না, এটা দিয়ে হয়তো জলপাই টক বা ডাল রান্না করে খেতে পারেন। এই যে জলপাইটা আমি কাপড় থেকে খুলে নিয়েছি, একদম কিন্তু ঝরঝরা হয়ে গেছে এখন। এবার মূল আচারটা তৈরি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো, 1 চা চামচ আমি শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি, 2 চা চামচ সরিষা পেস্ট দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। কারণ যেহেতু আচারটা সংরক্ষণ করব সেজন্য ভিনেগারটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এবার 1 কাপ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভালো করে সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি। পুরো আচারটাই আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আচারের যে পাত্রে সংরক্ষণ করব সে পাত্রটা আমি নিয়েছি। এখানে আমি একটি কাচের বয়াম নিয়েছি, এটার ভিতরে আমি আচারটাকে সংরক্ষণ করব, সেজন্য এর বয়ামের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, আচারটা বয়ামের ভিতরে নেওয়ার সময় কিন্তু চেপে চেপে ঢুকানো যাবে না, আলতো হাতে হালকা করে এর ভিতরে পুড়তে হবে। আচারটা আমি একটি বয়াম এবং একটি বাটিতে নিয়ে নিয়েছি। পুরো বছর জুড়ে যদি সংরক্ষণ করতে চান তাহলে যে কাজটা করতে হবে, জলপাইয়ের আচারটা বয়ামের ভিতরে ঢুকিয়ে এর উপর অংশটাতে কিছুটা ফাঁকা রাখতে হবে। এরপর সরিষার তেল এর মধ্যে দিয়ে দিতে হবে। একদম পুরো মুখ জুড়ে কিন্তু দিয়ে দিতে হবে, কারণ যেহেতু আচারটাকে সংরক্ষণ করব অনেক দিন ধরে, সেজন্য তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। তো ভিউয়ার্স, আমি আশা করছি যে আমার আজকের এই জলপাই আচারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর হ্যাঁ, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুল করবেন না। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।